ধরে না,
না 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 না,
আমারটা ধরে না,
এই যে ব্যথা পাইবো, ব্যথা পাইবো খুশি না, তুমি লাস্টে চালাইবা।
আমারটা ধরে না।
আমার হাতের মধ্যে লাগছে খুশি কেন মধ্যে বোম।
লাস্টে দাঁড়াইলে মজা হচ্ছে।
বোকা মুখ।
আমি এ হুদাই ফুটাই।
না না কাশপিয়া, কাশপিয়া
তোমার আমারটা দাও।
দূরে দেব নই মানুষ তাপ লাগে না।
বাতাস না এর লেগে না, রিং এর লাইন কাশপিয়া একটা রিং এর লাইন জামাত বলবো
হ্যাঁ ধরে দে, দৌড়া দৌড়া। হ্যাঁ
লইছে কত তারপর ফেলাইবা।
আমি করি
এই ধরতে ধরিস ধরিস ধরিস,
আমি খুঁজে পাইতেছি না।
এই যে এই যে
এই যে ব্যথা পাইবো কৌশিক।
ওই ইয়ে লাগবে।
আর জুতা কো চটি তোর চটি কো ই কইরা যাইস বার হইস করতে নে। আইতাছি তো ওখানে, চুলি করো চুলি করো। ঈদ মোবারক বলো না, ই পড়তে পড়তে যাও। হ্যাঁ আরে চুলো চুলো ই গামছা বান্ধো। সবাই নামাজে চলে যাচ্ছে, এখন মেয়েটাকে রেডি করব। অলরেডি বসায় দিচ্ছি, চুলায় দিয়ে আসছি। কি বলে বুনা খিচুড়ির চাউলটা, চাউল দিয়ে চলে গেছি। তো যাই হোক, এখন চাউলগুলো ভালোভাবে ভাইজা মুগ ডাল দিয়ে বুনা খিচুড়ি রান্না হচ্ছে। কারণ হলো একটা খিচুড়ি দুই দিন খাওয়া হয়েছে, তো এখন বুনা খিচুড়ি দিয়ে রান্না করব। তো চাউলটা একদম ভাজা ভাজা করে তারপর পানি দেবো। অলরেডি পানিটাও বলক চলে আসছে, চুলাটা কমাই দিই। মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
মুবারক মুবারক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আজকে হলো গিয়ে আমাদের ঈদের দিন। তো আমরা মা মেয়েরা, এই যে আমাদের না সবাই ঈদের দিন, আর যারা মুসলমান মুসলিম তাদের সবাই আজকে ঈদ। তো আজকে ঈদের দিনে এই যে আমরা মা মেয়েরা এক কালার ড্রেস পরছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা এখন পর্যন্ত মামের এক কালার ড্রেস পরি নাই, ইনশাল্লাহ আশা করা যায় এখন থেকে মামের এক কালার ড্রেস পরবো। এই যদিও আমি পড়তে চাইছিলাম পরিবারের সবাই, ওই কাশ্মীর বাবাও পড়তে চায় না, বড় ছেলেও পড়তে চায় না, এই জন্য মামেরই পড়বো। তো যাই হোক, এখন কাশ্মীর বাবাকে সালাম করব, সালাম করে সালামি আদায় করব, তারপর হইলো অন্য কাজ। খাওয়া দাওয়া এখনো শুধু মিষ্টি মুখ করা হয়েছে, এখনো বাড়ি খাবার খাওয়া হয়নি। তো বাড়ি খাবার খাবো, আগে সালামটা করে নি, ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ এদিকে সালামটা করে নি, তোমার একটু মাথায় কাপড় দিয়ে দিই বন্ধুরা, যত জামাইরে সালাম করবো একটা প্রেস্টিজ আছে না।
তো যাই হোক, বলতেও পারি না। তো যাই হোক বন্ধুরা, সালাম করলাম, একটা ছবি উঠাইলাম।
আমার একটু দাও,
এই একশো টাকা খুচরা নোট, এই পাঁচশো টাকা, এই যেভাবে বইছি এই বোয়ার তো পাঁচশো টাকা হয় নাই, পাঁচশো টাকা দিতেছ আমার, দাও আরো দাও,
আমার একটু দাও।
কি দাও দাও দিই তার তিনটা দাও।
আল্লাহ,
বন্ধুরা এক হাজার টাকায় যে জামাইয়ের কাছ থেকে সালামি পাইলাম। তো অন্য বছর আরো বেশি দিতে, এবার কি প্রেমী করছে এক হাজার টাকা দিছে। তো যাই হোক সালামি পাইয়া গেছি।
আমার একটু
আসপিয়া তোমার তো দিছে, আমি দিছি, তোমার আব্বু দিছে, তোমার সবাই দিতাছে, আমার তো তোমার আব্বু খালি দিছে, আর কেউ দেয় নাই।
একশো টাকা তোমার আম্মু আমার কাছে নিয়ে দিচ্ছে পাঁচশো টাকা।
আবার তোমার নিয়ে দিছি, আমি আমি দিছি, তোমার আব্বু দিছে, তোমার ভাইয়ে দিব।
ওখানে পাঁচশো টাকা নোট, পাঁচশো টাকা নোট আছে।
যাও যাও ভাইয়ের কাছে যাও, ভাইয়ের টেয়ার কাছে যাও, যাও ভাইয়ের কাছে যাও,
আমার বাইরে দেয়।
এই আম্মা জান আস্তে আস্তে যাও।
আস্তে আস্তে যাও, আস্তে। তোমার ভাইয়ের একশো টাকার নোট তোমার বাবার কাছে নিয়ে গেছে, যাও।
আম্মা যান, আমার মেয়ের যান, আমার লক্ষ্মী মা
তো যাই হোক বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো। মামি এক কালার ড্রেস আনছি, এই জন্য পরলাম, পয়লা পরে একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আমি দেখেন স্যান্ডেল কিনতে করতেছি, জুতা পরি নেই, কারণ হলো ঘরে তো কাশ্মীর আসতে, তো খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিবো, এগুলো খুলে ফেলবো, বেশিক্ষণ থাকা যায় না পয়লা।
আসতে এম করে না মা,
তো কাশ্মীর বাবা হলো ব্ল্যাক, আমার বড় ছেলে হলো ব্লু, ছোট ছেলে হলো ব্ল্যাক। না শুরুতে দেখতে পাইছেন আপনারা নামাজ পড়তে গেছে তখন, তো এক একজন এক একটা এক কালার করতে চায় না, কিন্তু বাপ ছেলে কিন্তু এক কালার নিতে পারো তিনজন চাইলে, কিন্তু হয় না। আমার বড় ছেলে এমন একটা ইয়ে, ওর সবকিছু হয় না, কারণ ওর ওর শরীরের সাথে ম্যাচ খাইতে হবে। ও এবার ব্লু নিছে না, ওই ব্লু পাঞ্জাবি নিছে, ব্লু নিছে, ও ইলেভেন থেকে নিছে, আর বাপ ছেলেরা নিছে, এবার ইলেভেন থেকে দেয়নি ছোট ছেলেকে। কারণ ইলেভেন থেকে ড্রেস কিনলে কি হয়, পাঞ্জাবি কিনলে আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করছি, ওর ইলেভেন থেকে পাঞ্জাবি আবার ই করতে হয়, কাটাইতে হয় না, সাইজ করতে হয়, এই জন্য কিনি নেই। তবে আজকে এই কিস্তাতে ইলেভেন সারা কিনছি, তারপর কৌশিকের এটা অনেক সুন্দর না, পাঞ্জাবিটা অনেক সুন্দর, নটটার থেকে কিনছি।
নটা থেকে গেছি।
তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না, আপনাদের মতামত জানাতে। আর মামের মামের ড্রেসটা কেমন হয়েছে, আরো তো ড্রেস আছে, শুধু এটা মামের জুটি আনছি বলে পরলাম পরে আর কি। আমরা আমাদের তো কোনো ড্রেস ঈদের দিন পরি না, কিন্তু এই যে মিডিয়াতে কাজ করি বলে পরি, প্লাস একটা জামা পরতে হয় নতুন করে, এই হাজবেন্ডকে সালাম করতে হয়, পরতে হয়, না পরলে হয় না ঈদের দিন। তো যাই হোক করলাম, এখন এগুলো ড্রেস খুলবো, খুইলা একটা সুতি ড্রেস পরবো। এগুলা করে কি থাকা যায়? পরার আগে আমি এসে ছাড়ছি, জানি যে এসে না ছাড়লে চলবে না, শরীর চুলকাবে।
এই যে আমারটা হলে কত ইজি লাগতেছে।
হ্যাঁ, তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন।
একদম ভাব হয়ে গেছে।
মানে এই সিসারাটা ভালো লাগতেছে না?
আহ,
তো যাই হোক, কাশ্মীরের বাবার এইটাও অনেক সুন্দর, এই পাঞ্জাবিটা অনেক সুন্দর। অবশ্যই কমেন্ট করবেন, আবারও বললাম কমেন্ট করতে ভুল করবেন না। সবাই একটা করে লাইক দিবেন প্লিজ, একটা লাইক দিতে কেউ ভুল করেন না। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
সবাই
আবারও বলি। তো বন্ধুরা ঈদের আমেজ শুরু হয়ে গেছে। তো এখানে এই যে রান্নাগুলো শুরু করে দিচ্ছি। আজকে হলো গিয়ে চাঁদ রাত। তো আমি চাঁদ রাতের দিন হলো দুপুর থেকেই শুরু করি কাজ, সারা রাত বলতে পারেন কাজ করি, কারণ আগের দিনে আমি সব করে ফেলি, আমি ঈদের দিন কিছুই করি না। তো এখানে যে মাংসটা বসাইতেছি, এটা হলো আলু ছাড়া হবে, কলিজা, ফ্যাপসা, গুর্দা ছাড়ু দিয়ে একটা তরকারি হবে। আর অলরেডি তো দেখতে পেয়েছেন ফ্যাপসাটা সিদ্ধ করে দিতেছে। আর এখানে যে মাংসটা আছে এটা হলো গিয়ে আলু দিয়ে রান্না করবো ঝোল খিচুড়ি খাওয়ার জন্য। আর এখানে খাসির মাংস আছে, এটা আমি এখনো পলিথিন থেকে বেরোই করতে পারিনি, সময়ই পাইতাছি না। তো দেখেন রক্ত দিয়ে একদম মাইখা গেছে। তো এখন আমি আগে হলো গিয়ে মাংসটা চুলায় দিয়ে তারপর ওইটা নামাবো, নামাইয়া কলিজাটা সিদ্ধ বসাবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার। অলরেডি আসর আজান করে গেছে। তো এখন আমি গোসল করতে পারিনি, গোসল করতে চাইলে করতে পারতাম, কিন্তু ওই যে এই বসে আছিলাম যে ই করবো, আসলে এগুলা এই কাটাকাটি করলে কলিজা টলিজা এগুলার ই থাকে, কি জানি বলে রক্ত শরীর বইরা যায়, এই জন্য আর কি ই করিনি, গোসল করিনি। তো এখন একটা তরকারি বসাই দিয়ে, আর এখানে এই যে অলরেডি সাদা মাংসের জন্য যে এই যে চিকেন রান্নার জন্য অলরেডি এই যে সব একদম নগদে বাটছি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ বাইটা, হাফ কেজি দুধ ঘন করে জাল করে মাখায়া একদম রেখে দিছি। কারণ হলো এটা সাদা রান্না করবো কোরমার মতন, এটার মাংসটা অনেক টেস্ট লাগে। তো আমার বড় ছেলে অনেক দিন ধরে বলতেছে ও এটা খাবে, তো ভাবলাম তো ঈদের সময় রান্না করে দেবো না, রমজান মাসে দেই নি, কারণ রমজান মাসে না রোজা থেকে এত কিছু খাওয়া হয় না। তো এখন এই যে মাংসটা এটা হলো গিয়ে শুধু কষা হবে, এটার সাথে তো এই যে বললাম এগুলা যাবে, একটু উনলে তারপর দেবো। দেখেন আমার হাত কেটে যেতেছে, বাবা দেখছো কাইটা গেল, এটা ফুলে গেছে একটু ই দিয়ে কাটি দিয়া ই করানো দরকার।
কেটে গেছে।
একটা বৃষ্টির মা কাটি আছে, এই কাঠিটা যে কই পড়লো, দেখো বৃষ্টির মা এই কাঠিটা কই পড়লো, কাঠিটা ভালো আছিল। তো যাই হোক বন্ধুরা, এখন হলো গিয়ে ব্যবসাটা নামাই নেবো। ব্যবসাটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, ব্যবসাটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ এটা নামাইয়া তারপর হলো গিয়ে ই করবো, কি জানি বলে কলেজাটা সিদ্ধ বসাবো। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
তো বন্ধুরা এই যে অলরেডি গুড় কি বলো গুড়দা আর সারুটা দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। আর কলিজাটা যে ব্যবসা করে এই কলিজাটা সিদ্ধ করে নিচ্ছি, এটাও দিব একটু পরে। মাংসটা একটু কমলে, মাংসটা অনেক তো, এই জন্য ভাবতেছি একটু কমলে তারপর দিব। এটা আলু ছাড়া শুধু কষাবো, এই এটার মধ্যে এই যে পানিটা উঠছে এই পানি দিয়ে রান্না করবো, আর পানি দিব না। তো যাই হোক, এটা কুরবানি ঈদের মতন আর কি পানি ছাড়া রান্না করবো। আর হলো গিয়ে আর এটুকু তো রাখছি, বলছি যে এটা আমি ই দিয়ে আলু দিয়ে ঝোল করব খিচুড়ি খাওয়ার জন্য। কাশ্মীর বাবার অনেক পছন্দ আলু দিয়ে পাতলা ঝোল, খিচুড়ি দিয়ে পছন্দ করে। তো যাই হোক, আর এই দিক দিয়ে যে খাসির মাংসটা বের করেছি। আর এই এটা ভাবতাছি কি ফেফসাটা চিন্তা করছি যে এটা হলো গিয়ে রাইখা দিব ভাবতাছি, এদের দু একদিন পরে রান্না করবো, কারণ হলো এত কিছু রান্না করে কুলাইতে পারবো না আজকে। আর এখানে এই যে খাসির মাংসগুলা জানা হয়েছে পিস পিস করে, এগুলা বড় ছেলে কাচ্চি খাইতে চাইতাছে, দেখি কি করা যায়। তো এগুলা বড় বড় পিস করে আনছে কাচ্চির জন্য। তো এখন ওই করি নাই, দেখা যাক কি করা যায়। এগুলোর পশম বাঁচতে হবে, দেখতে হবে পশম কতটা আছে। যদি ওরা প্রফেশনালি এই কি বলে কষাই, ওদেরটা ওদেরা যে ই করে মাংসগুলা কাটে, ওদের মাংসের মধ্যে খুব কমই ই থাকে, এই পশম থাকে। তো এই মাংস সাদা মাংসটা এখন বসাই দিব, এই পাশের চুলায় হতে থাকুক। তো চুলায় দেখ দেখ না দেখে দিই। তো যাই হোক, এখন আমি কিন্তু গোসল করতে পারিনি বন্ধুরা।